আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ওয়ানপিস টপসের কালেকশন, যেগুলো পুরোটাই অফারে থাকবে, ঠিক আছে? ফুল ভিডিওটা দেখবেন, অফারের ব্যাপারে আমি ডিটেলস বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ড্রেস, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এগুলো সিঙ্গেল নিলে আপনাদের জন্য প্রাইস পড়বে, যেটাই নেবেন প্রাইস পড়বে হচ্ছে চারশো করে।
চারশো টাকা। হ্যাঁ
আচ্ছা, যে কোনো চার পিস নিলে বারোশো, যে কোনো আট পিস নিলে বাইশশো টাকা। তো চলুন এবার কালেকশনগুলো দেখাচ্ছি, অনেক কালেকশন আছে। এটা বডি সাইজ মনে হয় ত্রিশ বত্রিশ এরকম,
হ্যাঁ, এটা হচ্ছে আট থেকে নয় বছর বাচ্চা,
আট থেকে নয় বছর বাচ্চাদের। আর বাকি সবগুলো হচ্ছে টিনেজার, ওকে, বড়দের।
বড়দের। হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছি। এটা বেসিক্যালি একটা শার্ট, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা শার্ট দেখুন, আর কলার থাকবে, হাতাটা রয়েছে এরকম, প্রাইসটা একই পড়ছে।
আরেকটা কথা, এগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটাই এক পিস দুই পিস করে, তো যারা আগে মেসেজ দিবে তারাই অর্ডারটা দিতে পারবে, পেয়ে যাবে।
ও আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা, সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। এটা কাপ্তান, সেম প্রাইসই পড়বে।
আর দেখা যায় এগুলো এক দুই পিস করে তো তো সবাই সবাইকে আর কি দেওয়ার ই নাই আর কি।
সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
হ্যাঁ, তো এই কারণে আর কি অনেক কালেকশন দেখানো হচ্ছে।
আচ্ছা, অনেক কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন। প্রাইসটা কি সিঙ্গেল নিলে চারশো করে, যে কোনো হচ্ছে চার পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা, যে কোনো আট পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
বারোশো বাইশশো টাকা।
এই যে দেখুন, এটাও সেম প্রাইস, মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল যদি নেন। দেন এটা একটা আছে কাপ্তান, এটা কালার মেবি রেডটা দেখিয়েছি, প্রাইস একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা আছে শার্ট, প্রাইসটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রাইসটা একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে সিঙ্গেল চারশো, চার পিস বারোশো, আর হচ্ছে আপনার আট পিস হচ্ছে বাইশশো টাকা। দেন এটার কালার হবে দুইটা, একটা মিষ্টি কালার হোয়াইটে, আর একটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক কম্বিনেশন, দামটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর ফেন্সি, ভিতরে ইনার করা, প্রাইসটা একই থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশন, হাতা আছে।
ভিতরে হাতা আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে।
আচ্ছা, এটা আবার কালার মানে দুইটা, ম্যাটেরিয়ালটা একটু ফেন্সি এটা, হ্যাঁ এই যেটা একটা আছে, প্রাইসটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। প্রচুর কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, বাট এগুলো স্টক লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু ফাস্ট অর্ডার করতে হবে, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখুন, স্টক লিমিটেড, আবারও বলছি প্রত্যেকটা ডিজাইন এক পিস দুই পিস করে আছে, সো আগে অর্ডার করলে কিন্তু পেয়ে যেতে পারছেন।
তা বডিটা হচ্ছে তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ, দামটা কি একটু দাঁড়ায় নেন। হ্যাঁ, এই যেটা একটা ডিজাইন আছে, এটা মনে হয় কালার দেখিয়েছি, হ্যাঁ ওইটারই কালার, তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ বডি, দামটা কি।
হ্যাঁ হ্যাঁ, আঠাইশ তিরিশ বত্রিশ পর্যন্ত বডি হবে।
এটা একটা আছে কোটি স্টাইলে,
হচ্ছে ভিতরের টপসটা,
এই নাটটা, এটা চাইলে এভাবে পরতে পারবেন, চল্লিশ পর্যন্ত হবে, সাথে হবে কোটি, দামটা কি।
তো বডি চল্লিশ পর্যন্ত হবে, আটত্রিশ চল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর উপরে কোটি আছে, শর্ট কোটি।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যেটা একটা আছে, প্রাইসটা একই। ওয়াও, এটা খুব সুন্দর একটা টপস, প্রাইসটা একই থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা কটনের, ফুল কটনের একটা কুর্তি, এটা গোল, হ্যাঁ ফুল কটনের মধ্যে, দামটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এই যেটা সেম, বডিতে হাতায় জামার নিচে ফুললি এমব্রয়ডারি করা, দামটা একই থাকবে চারশো টাকা। চার পিস নিলে হচ্ছে বারোশো টাকা, আর
যে কোনো আট পিস নিলে হচ্ছে বাইশশো টাকা।
যে কোনো আট পিস নিলে বাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ব্লু কালারের এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। লিলেনের কুর্তি, সিঙ্গেল নিলে চারশো, চার পিসের সাথে নিলে বারোশো, যে কোনো চার পিস, যে কোনো আট পিস নিলে বাইশশো, এটাও সেম দাম। নেক্সটগুলো দেখাবো, প্রচুর কালেকশন আছে, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমরা সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা প্রিন্টটাও খুবই সুন্দর, প্রাইসটাও একই। নেক্সটগুলো দেখাচ্ছি। এটা একটা আছে কোটি স্টাইলে, বডিতে কাজ করা হবে, কোটি স্টাইল, দামটা কি। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দামটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা রেড কালারের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, প্রাইসটা একই থাকবে। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, এই যে প্রাইসটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এটা হাতা দেওয়া আছে মেবি ভিতরে, তারপর না এটা হাতা ছাড়া,
হাফ স্লিভলেস এটা। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা ডিজাইন আছে গর্জিয়াস, এই যেটা হচ্ছে উপরের পার্টটা, এটার ভিতরে হবে ইনার স্কার্ট আর কি।
না না স্কার্ট আছে।
প্রাইসটা কি
এটা হচ্ছে দশ বারো বছর বাচ্চাদের আর কি, বাচ্চারা পড়তে পারবে।
দশ বারো বছর বাচ্চাদের
বডি সাইজ হচ্ছে আঠাইশ ত্রিশ হবে,
হবে। আচ্ছা, আঠাশ তিরিশ বডি হবে, দামটা একই। পার্টি ওয়ার একটা ড্রেস, মানে ওটা মোটামুটি আপনার দুই হাজার আঠারোশো টাকার ড্রেস আপনার পেয়ে যাচ্ছেন চারশো টাকায়, সেম প্রাইস চারশো। এটা এখানে আরো ডিজাইন আছে, সেম দাম চারশো, বডিতে কাজ করা। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, অ্যাশ আর ব্লু কালার কম্বিনেশনে, সেম প্রাইস অনলি চারশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা দেখাচ্ছি, দেখুন বডিতে কাটচুপি ওয়ার্ক করা, খুব সুন্দর, সেম প্রাইস চারশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, বডিতে কাজ করা, ঘেরের মধ্যে, সেম প্রাইস চারশো। এটা হচ্ছে ইনারটা মিষ্টি কালারের মধ্যে, এটার সাথে আপনারা পাচ্ছেন কোটি, দামটা একই। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা ব্লু কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা, টেল কাট স্টাইল, দামটা কি চারশো টাকা। হ্যাঁ, পুরোপুরি খুলে দেখেন ভাই, এই যে এটা একটা আছে, এটাও সেম প্রাইস চারশো। আরও আছে ডিজাইন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কুর্তির মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন, বাট সিঙ্গেল নিলে সব চারশোতে পেয়ে যাবেন। আর যদি হচ্ছে চার পিস নেন বারোশো টাকা, যে কোনো আট পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা একটা আছে দেখুন, সেম প্রাইসের মধ্যে, গর্জিয়াস ড্রেস, বাট প্রাইসটা একই থাকবে। দেন এটা একটা আছে কামিজ, এটা কুর্তি আর কি, প্রাইসটা কি।
এটা খুব সুন্দর পুরোটা কাজ করা কুর্তি প্যাটার্ন, প্রাইসটা কি। দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা কুর্তি, প্রাইসটা একই থাকছে। এটা খুব সুন্দর বডিতে কাজ করা, দামটা একই থাকবে। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর এবং এটারও বডিতে কাজ করা আছে রেড কালারের মধ্যে। এই যে কালারটা দেখুন, অ্যাশের কম্বিনেশন, চৌত্রিশ ছত্রিশ বডির জন্য।
চৌত্রিশ ছত্রিশ বডির জন্য।
আরো কালেকশন আছে, আজকে আমরা অনেক কালেকশন দেখাবো, এগুলো সবই অফারের মধ্যে থাকবে, সো দ্রুত অর্ডার করে ফেলবেন। দামটা কি, এই যে এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে, দামটা কি থাকছে। নেক্সট এটা একটা ডিজাইন আছে ব্লু পেস্ট কালার কম্বিনেশন, প্রাইসটা কি। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এটা হচ্ছে আপনার কোটি, কোটিতে কাজ করা, ইনারটা এবং ইনারেও কাজ থাকবে, দামটা কি আছে।
হচ্ছে উপরে কোটি,
ওকে, কোটিতে কাজ করা, দামটা কি থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে চকলেট কালারের মধ্যে, প্রাইসটা কি থাকছে। ওকে, নেক্সট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, একই প্রাইস,
তো উপরে কোটিটা সম্পূর্ণ আলাদা।
আলাদা। আচ্ছা, কোটিটা সম্পূর্ণ আলাদা করা যাবে। আমরা নেক্সট উপর উপর দেখিয়ে দেব, এখানে সব খুলে দেখান। এই যেটা হচ্ছে পিঙ্ক কালারটা, টপস, দামটা একই চারশো। আর যদি হচ্ছে চার পিস নেন তাহলে বারোশো, আট পিস নিলে বাইশশো, সেম একই প্রাইস থাকছে, দামটা একই থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা পিঙ্ক কালারের মধ্যে, বডিতে কাজ করা কুর্তি, প্রাইসটা একই থাকছে। ওকে, এখানে অনেক কালেকশন আছে আপনার। এটা মানে একটা ইয়েলো কালার দেখিয়েছি, প্রাইসটা একই। দেন এটা একটা আছে, প্রাইসটা একই থাকবে, মিষ্টি কালার এটা আছে, এটার বডিতেও কাজ করা, দামটা একই থাকছে, অনলি চারশো টাকা। আর যদি হচ্ছে চার পিসের সাথে নেন তাহলে তো বলেই দিলাম, চার পিসের সাথে নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, আট পিস নিলে হচ্ছে প্রাইস পড়বে বাইশশো টাকা।
বারোশো টাকা, বাইশশো টাকা।
দেন এটা একটা ড্রেস আছে কোটি স্টাইল, সবগুলো একই রেঞ্জের, আজকে যা দেখাবো সব একই রেঞ্জের মধ্যে, বা একই প্রাইস, সবকিছু এক। নেক্সট এটা দেখুন, প্রাইসটা একই, এটা একটা ডিজাইন আছে, একই প্রাইস। দেন এটা আছে গোল্ডেন কালারের মধ্যে, প্রাইসটা একই। নেক্সট এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ইনারটা, সাথে কোটি হবে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও খুব সুন্দর কোটি স্টাইলের ড্রেস, এটার ইনারেও কাজ করা, কোটিতেও কাজ করা, প্রাইসটা একই থাকছে, কোটিতেও কাজ করা এবং ইনারেও কাজ করা, প্রাইসটা একই থাকবে। নেক্সট এটা একটা ডিজাইন, আচ্ছা প্লাজো সহ সেট, এটা হচ্ছে টপসটা, কোমরে বাঁধার অপশন আছে, সাথে হবে প্লাজো, প্রাইসটা একই।
আবার প্লাজো সহ সেট, বেল্ট আছে কোমরে আর নিচে হচ্ছে প্লাজো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস হবে, এটা বেসিক্যালি একটা গাউন, হ্যাঁ গাউন, এটাও একই প্রাইস থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর টপ স্টাইলের, প্রাইসটা একই। নেক্সটগুলো দেখা, এখানে প্রচুর কালেকশন আছে, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। সবাই চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রাইসটা একই থাকছে। এটা মিষ্টি কালারের মধ্যে আছে, প্রাইসটা একই। এটা খুব সুন্দর, প্রাইসটা একই থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখাই,
এটা কোটি সহ, কোটিটা সম্পূর্ণ আলাদা।
আলাদা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও কাজ করা, দামটা একই। সিঙ্গেল নিলে চারশো, আট পিস হচ্ছে আপনার বারোশো টাকা, আর সরি আট পিস বাইশশো টাকা, চার পিস বারোশো টাকা।
বারোশো আট পিস বাইশশো।
এটা একটা আছে সেম রেঞ্জের মধ্যে, এটা ব্লু কালারের মধ্যে আছে, বডিতে কাজ করা, খুব সুন্দর ডিজাইন, সেম প্রাইস, এটাও সেম প্রাইস। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা, প্রাইসটা একই থাকছে। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলেন টিপটপে, সব হচ্ছে সাতাশি ইস্টার্ন হচ্ছে চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।